আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো দেখতে পাচ্ছেন ছেলেদের স্নিকার্স খুবই ইউনিক, তো ডিফারেন্স সফটের মধ্যে এই পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে এবং সরাসরি নিতে পারবেন। আমি দোকানের লোকেশন দিয়ে দিব, দোকান থেকেও নিতে পারবেন। আদার্স আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকান থেকে মানে অনলাইনে অর্ডার করতে পারবেন, দুইভাবে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো এগুলো বিভিন্ন কালার আছে, কালারটা কালার তিনটা, তো পাশাপাশি আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাবো, কালারগুলো দেখাবো। এগুলা এয়ারফোর্স ওয়ান বলে, তো এগুলো বিভিন্ন ধরনের কালার আছে। তো এটা গ্রিন, ব্ল্যাক, হোয়াইট কন্ট্রাস্ট। এইগুলো এই পণ্যগুলো অনেক সফট। আর আগেরটা দেখছেন না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালার, আর এটা হচ্ছে গ্রিন হোয়াইট ব্ল্যাক তিনটা কালার, তিনটা কালার কন্ট্রাস্ট এটা। আর ওটা হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্ট, খুবই কম্বাইন করা কালার। এটা একটা কালার আছে রেড ব্ল্যাক হোয়াইট, তো এটা দেখাবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রথমটা হচ্ছে আপনার ব্ল্যাক রেড হোয়াইট তিনটা কালার কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে দুইটা কালার, মাঝেরটা দেখাচ্ছে ওটাও দুইটা কালার। তো সম্পূর্ণ সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে, অথবা দোকানে দোকান থেকে নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এর একটা মডেল, ওইটাও ইয়া করতে পারবেন। তো এটাও সফট, এটা কালার দুইটাই, দুইটা কালারই সুন্দর। তো অনেক সুন্দর প্রোডাক্ট, এগুলো সফটের মধ্যে, ফিতার মধ্যে ওয়াশেবল প্রোডাক্ট, টোটালি ডিফারেন্স। তো এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আমি দেখাবো, সব কটাই দেখাবো, আরও যে কটা মডেল আছে আমি দেখানোর চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে অটোমেটিক বুঝতে পারবেন যে কি টাইপের পণ্যগুলো নিয়ে আসছে আপনাদের সামনে। সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি এবং কি আপনারা আপনাদের চাহিদা মতন পণ্যগুলো নিয়ে আসি। এটা একটা সুন্দর কন্ট্রাস্ট, পিছন দেওয়া নাইকটা আপনার খুবই সুন্দর। এটা কিন্তু আপনার রাবার সিস্টেম, তো আমি সম্পূর্ণ সেলাই সাইড দিয়ে সেলাই করে নাইকটা লাগানো। তো টোটালি সফটের মধ্যে পণ্য, এগুলো রাফ ইউজ করার জন্য বেটার, ওয়াশেবল পণ্য। এটা দুইটা কালার, দুইটা কালার সুন্দর। তাছাড়া আমি আরো মডেল দেখাবো, বিভিন্ন কোয়ালিটির পণ্য আছে, তো আমি দেখাবো। টোটাল ভিডিওটা দেখেন আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কি টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্য দেওয়ার জন্য। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এটা হচ্ছে এয়ার জর্ডান কনভার্স, হ্যাঁ স্নিকার্স।
তো এই পণ্যগুলো খুবই সফটের মধ্যে, এই এটা একটু হার্ড, আর আগের যে পণ্যগুলো দেখাইছি ওগুলো আপনার সফট, এটা একটু হার্ড। তো এরপরে যেগুলো দেখাবো এগুলো সফট হবে, আর কালারগুলো দেখবেন, টোটাল ভিডিওটাই দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এয়ার জর্ডান, আর এটা হচ্ছে আপনার ফ্যাশন, এটা ল্যাম্বরগিনি বলে, তো এটা ফ্যাশনের। হ্যাঁ, তো এটা কালার দুইটা কন্ট্রাস্ট কালার, এটা ফ্যাশনের প্রোডাক্ট, খুবই সফট, চাইনিজ প্রোডাক্ট, খুবই ভালো মানের। এগুলো সরাসরি দেখেও নিতে পারবেন, শেপগুলো অনেক বড়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আবার দোকানের লোকেশনও বলা হয়েছে, তো চাইলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, তাহলে দোকানের ঠিকানা নিতে পারবেন। আর পণ্যগুলোর টোটাল ডিফারেন্স, এটা হচ্ছে রেড গ্রিন রংধনু টাইপের আপনার ডিজাইন করা, হোয়াইটের মধ্যে, খুবই সফটের মধ্যে পণ্যগুলো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের মতামত জানাইতে পারেন যে আপনারা কী টাইপের পণ্য চাচ্ছেন, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কথার উপরে ভিত্তি করে কিন্তু অনেক সময় অনেক পণ্য দেখানো হয়। তো আমাদের এখানে কিন্তু লেডিস জেন্টস সব ধরনের পণ্য আছে, চাইলে একটু ঘুরে দেখে আসতে পারেন। যে পণ্যটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।